আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে রাত্রে একটু বাইরে গেছলাম, থুড়া কাজ আছিল আমরার। তো আমরার কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করার পরে গেছলাম জুলিয়া শপিং সিটির মধ্যে থুড়া গজ কাপড় দেখার লাগি। কাপড় দেখলাম, এন আমার পাঁচটা কাপড় ভালা লাগছে, আর কিছু কামিজর লাগি লেস কিনার লাগি গেছলাম। এনো অনেক সুন্দর সুন্দর লেস আছে, অনেক ধরনর লেস আছে। তো আমার যেগুলা দরকার আমি ওগুলাই নিছলাম। তারপরে হাজব্যান্ড আর বড় ভাইরে নিচে রাখিয়া আমি আর আমার বোন গেছলাম একটু উপরে, কারণ আমরার একটু উপরে পার্লারর দরকার আছিল, একটু কাজ আছিল। তো যাওয়ার পরে আমার বইনর একটু ভ্রু প্লাক করতাম, যার কারণে এনে বইলা আধা ঘন্টা বইয়া এনে ভ্রু প্লাকটা করলাম। ভ্রু প্লাক করলাম, তারার পার্লারো আমরা প্রায়ই যাই। এখানোর মাঝে সব সময় কোনো বিয়া শাদি বা আদার্স কোনো কিছু সাজার লাগি অইলেই ড্রিমসও বেশিরভাগ যাওয়া হয়। তো ইনোর ড্রিমসর কাজ শেষ করার পরে রাত বাক্কা 9টা, 9:30টা অই গেল। তো ভাবলাম একটু খাইয়া যাই। তো আমরা আইলাম পানসি রেস্টুরেন্টো খাওয়াত। পানসি রেস্টুরেন্টো খাওয়াত আইয়া কই হালকা কিছু খাইলাই। তো আমরা ফালুদা খাইলাম। এখানো ফালুদাটা অনেক ভালা আছিল, মজা আছিল। এখানোর মাঝে তারা ডালিম, কলা, আঙ্গুর, জেলি আরও অনেক ধরনর ফল ফ্রুট দিয়া তারা আমরারে ফালুদাটা দিল। ফালুদাটা আমরা খাইলাম, কারণ রাত্রে যেহেতু আইছি, হালকা একটু শপিং করছি, এন্ড কাজ আছিল, কাজটাও সারলাম। তো একটু হালকা খাইলাইলাম আমরা, খাওয়া দাওয়া করলাম আর গফ করলাম। এদিকে আজকে আমি খুব সুন্দর চুড়ি পরছিলাম হাতর মধ্যে, অ্যান্ড চুড়িটা খুব ভালা লাগে আমার। অ্যান্ড বেশি গরম থাকার কারণে কইলাম যে আমরারে একটা ঠান্ডা পানির বোতল দেওয়ার লাগি, তো তারা ফ্রেশ ছোট একটা পানির বোতল দিল। এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করি নিচে আইলাম অ্যান্ড কিছু চিপস লইলাম। আর এনে দেখলাম মিষ্টি পান, মিষ্টি পান খাইতে আসলে খুব মজা। আমি সচরাচর পান সুপারি এগুলা খাই না, অ্যাভয়েড করি। বা এনোর যারা আমরা চাইরজন আছলাম, এরা কেউই পান সুপারি খাই না। মিষ্টি পান একটু আমরা মজা করে খাই।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।